আজকে কি শার্ট কিনা দিবা না?
হ্যাঁ কিনা দিব শার্ট। মহাজনে বাবা মাত্র 2000 টাকা দিছে ঈদ বোনাস, আরো তো নানান হদায় আছে। তোমারে ওই প্যান্টটা না আমি কুরবানি ঈদের সুন্দর দেখে কিনে দিব, খালি আজকে একটা শার্টই তোমার কিনে দেয়া।
জামা কিনবা মানে গা বাজার যাবান কি?
টেহা কি কেতে রাস্তায় ফালিয়ে থুয়েছি না, তাই যে জায়গায় লোক পড়ছি না আমার মনে হয় উনি পড়ছে টেহাটা। ভাই আমি এইটাইছি, আমার একটু সমস্যা হয়েছে, ধরেন রেখে দেন আমি আবার আহমনি।
বাবা আবার লাগে শার্টটা পছন্দ হয়েছে, আর কিনবা না?
রাত দেখি টেহা হারাইছে গেতা কিছু দেখে দেখে মিস মিস যাচ্ছে, মাথা টেহার নষ্ট হইল রে।
টাকাটা 2000 টাকা ফেলাইতে হয়ে গেছে, এই যে ঈদের টাকা হয়ে গেছে, ঈদের মতো চলমো।
ভাই আপনি কি এই রাস্তা যাইছেন?
হ্যাঁ, এই রাস্তা দিতে আইলাম।
ভালো করে ভিড় নাই করছে, এটা মনে হয় উনি পাইছে। ও ভাই, ও ভাই খারণ খারণ ভাই একটা কথা কই ভাই, 2000 টাকা আমার টাসাল ভাই, টেহাটা উল্টা কোন যখন পড়ছে, আর যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আপনারা ছাড়া কেউ আহেও না যায়ও না।
পাগল ছাগল নিয়ে কত হবে। শোন, হ্যাঁ
টেহাটা ভাই কন না কেন আমাদের কথা ভাই, টেহাটা আপনারা ছাড়া কেউ পাই নাই। টেহাটা ভাই আমার দিয়ে দেন। এই যে পোলাটা নিয়ে কাপড় কাপড় কিনলাম, আরো বিভিন্ন ধরনের হদাই রয়েছে, হদাই আমি বাদে দিলাম। এই যে দোকানে ওখানে আমি ঘুরে আইলাম, পোলায় কাপড় দাদিকে পছন্দ হয়েছে শার্টটা, কিন্তু ভাই আনা হারি নাই। টেহাটা পাইলে ভাই আমার দিয়ে দেন আপনি।
আমি ভাই টাকা তো পাই নাই,
স্পষ্ট মন আছে টেহাটা আমি উল্টা গুঞ্জ করছি যে বাইতে কোনে।
কসম ভাই আমি টাকা পাই নাই। আমি এই যে এই মাত্র এদিকে আইলাম।
দাদা টেহাটা যদি পেয়ে থাকেন আমার টেহাটা দিয়ে দেন, আমি অনলি 2000 টেহা ভাই বাইতে ভাই আর আড়া নাও নাই। শার্টটা কিন্তু হাতে কোনে ঢেল দিয়া দোকানদার একটা দিয়ে চাইছি, মানে ওর যে কি মন নাকবাস আমার কি মন নাকবাস আমি জানি।
আরে আমি এই রাস্তা দিয়ে আইলাম, কোনো টাকা পয়সা তো দেই নাই। দাঁড়াইছেন, আপনার মুখ টুক শুকিয়ে গেছে, দেখেন গা কোনে ফেলাই দিয়েছেন।
বাবা দেখতে নতুন জামা কিনছি।
বাবা এই যে কালকা ঈদ, 2-3 দিন সময় যদি থাকতো তারপরেও কাম জাম করে তোমার ঈদের জামা আমি কিনে দিয়ে আসতাম, হেও সময় নেই। তো বাবা তোমারে আগামী কুরবানিতে আমি তোমার সুন্দর দেখে প্যান্ট শার্ট কিনে দিব, যাও খেলাও গা। হ্যাঁ রে টেহা 2000 টেহার নিকে যে কি মন নাক বানছে, আজকে পোলাহান একটু পর পরই ব্যক্তি গেল। এই যে।
কাপড় চোপড় দেখে দেখে কমু এটা পাইছে মতো তো দিল না মারে।
অবস্থা নাই ভাই, গাছতলায় হই তাকে জায়গা জমির কিচ্ছু নাই, সব শেষ।
আপনার এই পরিস্থিতি কেমন হইলো?
মিথ্যে মামলা পইরা সব আমি ধ্বংস কইরা এই যে এখন ওই যে দেখেন গাছতলায় থাকি বউ ফুলাহান নিয়া। আপনি এক ঈদে ফুলাহানে কাপড় কিনে দিবার চাইছিলেন না?
হ্যাঁ,
ওই টাকাটা আমি পাইছিলাম ভাই।
ও
আল্লাহ বাচ্চা আমার মাফ করে দিয়ে, কারণ আমি আমার কিচ্ছু নাই, সব ধ্বংস।
এই যে ধরেন আপনার শরীরের যে পরিস্থিতি দেখা যায়, ধরেন 500 টাকা দিলাম, ওষুধ পানিটা খাইন, তবে পৃথিবীর মধ্যে মানুষের বরদোয়া জানি মানুষের না নয়। আমার 2000 টাকার নিকে যে কষ্ট হয়েছিল আপনি জানেন, আমার পোলার হাতে কোনো শার্ট ঘুরিয়ে দোকানদারে দিয়ে খেয়েছিলাম, তাই বলে আমি আপনারে কিন্তু বরদোয়া দেই নাই। এই যে ধরেন অহন আপনারে আমি 20,000 টেপ দিয়ে যাই রুম, কিন্তু আমার গায়ে বাজবো না। আল্লাহ পাক হে সক্ষম আমারে দিছে। আর হেসুম 2000 টেপ ভাই বিশেষ কিছু, তবে সৎভাবে চলার চেষ্টা করেন, জায়গা ভালো থাকেন।
খুব উপহার হইল ভাই, দোয়া করে আমার লাগে।